আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, রাজ্য সরকার চা প্রক্রিয়াকরণ শিল্পের আধুনিকীকরণে পদক্ষেপ নিয়েছে। হস্ততাঁত, হস্তকার এবং রেশম শিল্পমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, তাঁত শিল্প ভারতের গ্রামীণ এলাকায় জীবিকার একটি গুরুত্বপূর্ণ উৎস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং আজ নতুন দিল্লিতে সন্ত কবির হস্তচালিত তাঁত পুরস্কার এবং জাতীয় হস্তচালিত তাঁত পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করেছেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, রাজ্য সরকার চা প্রক্রিয়াকরণ শিল্পের আধুনিকীকরণে পদক্ষেপ নিয়েছে। আজ সিমনায় ব্রহ্মকুণ্ড চা বাগান পরিদর্শনকালে তিনি সংবাদ মাধ্যমের কাছে একথা বলেন। রাজ্যপাল ব্রহ্মকুণ্ড চা প্রক্রিয়াকরণ কেন্দ্রটি পরিদর্শন করেন এবং চা বাগান কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। চা উন্নয়ন নিগম লিমিটেডের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ ব্রহ্মকুণ্ড চা বাগানের প্রক্রিয়াকরণ কেন্দ্রটি সম্পর্কে রাজ্যপালকে বিস্তারিত অবহিত করেন। আজ একাদশ জাতীয় হস্ততাঁত দিবস। এ উপলক্ষে আগরতলার প্রজ্ঞা ভবনে এক কর্মশালায় হস্ততাঁত, হস্তকারু ও রেশম শিল্পমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, জাতীয় হস্ততাঁত দিবস কেবল একদিনের অনুষ্ঠান নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং স্থানীয় শিল্পের প্রতি শ্রদ্ধা জানানোর একটি অনন্য সুযোগ। তিনি বলেন, তাঁত শিল্প ভারতের গ্রামীণ এলাকায় জীবিকার একটি গুরুত্বপূর্ণ উৎস। তিনি বলেন, এটি এমন একটি ক্ষেত্র যা সরাসরি নারীর ক্ষমতায়নের সঙ্গে সম্পর্কিত। অনুষ্ঠানে হস্ততাঁত হস্তশিল্প দপ্তরের অধিকর্তা অজিত শুক্লদাস, পদ্মশ্রীপ্রাপ্ত স্মৃতিরেখা চাকমা প্রমুখ উপস্থিত ছিলেন। পরে আজ সন্ধ্যায় আগরতলার পূর্বাশাতে সপ্তাহব্যাপী হ্যান্ডলুম এক্সপোর উদ্বোধন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার সাব মিশন অন এগ্রিকালচারাল মেকানাইজেশনের অর্থানুকূল্যে আজ ঊনকোটি জেলার ফটিকরায়ে কৃষকদের মধ্যে বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস প্রমুখ। অনুষ্ঠানে উনষাট জন কৃষককে বিনামূল্যে কৃষি সামগ্রী প্রদান করা হয়। তেলিয়ামুড়ার চাকমাঘাটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত লরি চালক মিহিরলাল দেবনাথের পরিবারের হাতে আর্থিক সহায়তা হিসেবে আজ রাজ্য সরকারের পক্ষ থেকে ছ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। সমাজ কল্যাণমন্ত্রী টিঙ্কু রায় এবং শিল্প বাণিজ্যমন্ত্রী সান্ত্বনা চাকমা আজ কাঞ্চনপুরের দশদা বড়হলদিতে নিহত লরি চালকের বাড়িতে যান এবং তার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান। মন্ত্রীরা এই পরিবারটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে ভবিষ্যতে সব ধরনের সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন। সেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরার জেলা শাসক চাঁদনী চন্দ্রন এবং কাঞ্চনপুর মহকুমা শাসক ডক্টর দীপক কুমার। এদিকে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় আজ নিহত লরি চালকের বাড়িতে যান। তিনি পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তাও প্রদান করেন। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ আজ বিএসএফ এর একশো চার নম্বর ব্যাটালিয়নের অন্তর্গত মোহনপুর ফাঁড়িতে জওয়ানদের সঙ্গে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন করেন। তিনি বিএসএফ জওয়ানদের হাতে জাতীয় পতাকা তুলে দেন। শ্রীনাথ বলেন, দেশকে স্বাধীন করতে জওয়ানরা বলিদান দিয়েছেন, তাদের বলিদান স্মরণ করতেই হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে।
জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বর্তমান প্রকল্পগুলি গ্রামীণ এলাকার জনগণের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়ক হয়ে উঠেছে। শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বাসস্থান, গণবন্টন ব্যবস্থা শক্তিশালী করতে নিরলসভাবে কাজ করছে সরকার। আজ মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে তেতাল্লিশ মাইল গ্রামে জনগণের দুয়ারে সরকার কর্মসূচিতে অংশগ্রহণ করে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই মন্ত্রকে সামনে রেখে রাজ্য সরকার প্রত্যন্ত জনপদের উন্নয়নে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যক্ষ্মা রোগ নির্মূল করায় দেশব্যাপী অভিযানে ত্রিপুরা আজ শীর্ষস্থানে রয়েছে। একশো দিনের টিবি বা যক্ষ্মামুক্ত ভারত অভিযানের আওতায় রাজ্যের ভূমিকার স্বীকৃতি হিসেবে বেস্ট পারফর্মিং স্টেট অ্যাওয়ার্ড ত্রিপুরার অন্যতম প্রাপ্তি, জানালেন জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য স্তরের অধিকর্তা বা মিশন ডিরেক্টর সাজু ওয়াহিদে। একটি প্রতিবেদন।
একশো দিনে যক্ষ্মা নির্মূলীকরণ প্রয়াস বা টিবি মুক্ত ভারত অভিযানে রাজ্য জুড়ে ব্যাপক কর্মকাণ্ডের অন্যতম বিষয় নিবিড় নজরদারি, জানালেন জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য অধিকর্তা সাজু ওয়াহিদ। তিনি বলেন, একশো দিনের অভিযানে প্রথমে পাঁচটি জেলাতে অভিযান চালানো হয়। এক্ষেত্রে সাফল্যের অন্যতম ভরসা হিসেবে সর্বভারতীয় স্তরে যেমন প্রধানমন্ত্রী বিশেষভাবে খেয়াল রাখছেন, রাজ্য স্তরেও নিক্ষয় মিত্রের ভূমিকা পালনে এগিয়ে এসেছেন ত্রিপুরার রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীও। অভিযানের আওতায় রোগী শনাক্তকরণের পাশাপাশি চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলায় সাফল্যের হার অষ্টআশি শতাংশ। সেজন্যই এই অভিযানে সেরা সক্রিয়তার স্বীকৃতি বেস্ট পারফর্মিং স্টেট অ্যাওয়ার্ড পেয়েছে ত্রিপুরা।
ये बोलने से मैं बेहद खुशी हूँ कि त्रिपुरा अभी भारत में लीडिंग स्टेट है। हमारा two thousand one hundred seventy seven cases notify किया था। This is hundred seven percentage against the total target. और हमारा स्टेट पचास लाख के नीचे वाला पॉपुलेशन जो भी कैटेगरी होता है, उसमें the best performing state के लिए लास्ट ईयर हमको अवार्ड में मिला था त्रिपुरा को।
সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী, আগরতলা।
সোনামুড়া মহকুমার কলমক্ষেত এলাকার বৃদ্ধ গৃহকর্তাকে খুন এবং গৃহিণীকে রক্তাক্ত করে স্বর্ণালঙ্কার লুটপাটের ঘটনায় এখনও পর্যন্ত পুলিশ চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর জানিয়েছেন, আদালত অভিযুক্তদের সাত দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। আজ নতুন দিল্লিতে এম এস স্বামীনাথন শতবর্ষ আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন যে কৃষকদের কল্যাণ তাঁর সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি বলেন, সরকার কৃষকদের আয় বৃদ্ধি এবং কৃষিকাজে ব্যয় হ্রাস করার জন্য ক্রমাগত কাজ করছে। তিনি উল্লেখ করেন, সরকার কৃষকদের শক্তিকে জাতির অগ্রগতির ভিত্তি হিসেবে স্বীকৃতি দেয়। প্রধানমন্ত্রী আজ ভারতকে বিশ্বের এক নম্বর দুধ, ডাল এবং পাট উৎপাদনকারী দেশ হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, গত বছর ভারত সর্বোচ্চ খাদ্যশস্য উৎপাদনে রেকর্ড করেছে। তিনি আরও বলেন, ডক্টর স্বামীনাথন ভারতকে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে আজও ভারতের কৃষিক্ষেত্রে তাঁর ধারণা এবং দৃষ্টিভঙ্গি দৃশ্যমান। তিনি জলবায়ু সহনশীল ফসলের বিভিন্ন ধরনের বিকাশ এবং তাপ প্রতিরোধী ফসলের উপর জোর দেওয়ার প্রয়োজনীয়তার কথা বলেন।
भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है। किसानों की आय बढ़ाना, खेती पर खर्च कम करना, आय के नए स्रोत बनाना, इन लक्ष्यों पर हम लगातार काम कर रहे हैं।
প্রধানমন্ত্রী বলেন, সরকার অধ্যাপক স্বামীনাথনকে ভারতরত্ন দিয়ে সম্মানিত করার সুযোগ পেয়েছে। তিনি উল্লেখ করেন যে গত দশ বছরে তাঁত ক্ষেত্র সারা দেশে একটি নতুন পরিচয় এবং শক্তি পেয়েছে। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং আজ নতুন দিল্লিতে সন্ত কবির হস্তচালিত তাঁত পুরস্কার এবং জাতীয় হস্তচালিত তাঁত পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করেন। এই পুরস্কারের লক্ষ্য হল এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এমন তাঁতি, নকশাকারী, বিপণনকারী, স্টার্ট আপ এবং প্রযোজক সংস্থাগুলির কাজের স্বীকৃতি প্রদান করা। একাদশ জাতীয় তাঁত দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি বলেন যে আজ বিশ্ব টেকসই বস্ত্রপণ্যের দাবি করছে এবং ভারতীয় তাঁত শিল্প সেই চাহিদা পূরণ করছে। মন্ত্রী বিশ্বজুড়ে তাঁতপণ্য জনপ্রিয় করার আহ্বান জানান। অনুষ্ঠানে বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্রা মার্গেরিটাও বক্তব্য রাখেন। নির্বাচন কমিশন আজ উপরাষ্ট্রপতি নির্বাচনের মনোনয়ন দাখিলের বিজ্ঞপ্তি জারি করেছে। উপরাষ্ট্রপতি পদের জন্য মনোনয়ন জমা দেওয়া যাবে একুশে আগস্ট পর্যন্ত এবং নির্বাচন অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। গত মাসে উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়ের পদত্যাগের পর এই নির্বাচন হবে সতেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচন। মনোনয়নপত্রগুলি পরীক্ষা করা হবে বাইশে আগস্ট এবং প্রার্থীপদ প্রত্যাহারের শেষ তারিখ পঁচিশে আগস্ট। সরকার জাতীয় পতাকা সম্পর্কে সকল নাগরিকের জ্ঞান পরীক্ষা করার জন্য একটি দেশব্যাপী অনলাইন কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছে। যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক আজ জানিয়েছে, এই কুইজটি মেরা যুবা ভারত উদ্যোগের আওতায় অনুষ্ঠিত হচ্ছে এবং নাগরিকরা মাই ভারত পোর্টালে কুইজে অংশ নিতে পারবেন। তাদের অংশগ্রহণের স্বীকৃতি স্বরূপ সমস্ত প্রতিযোগীকে ই সার্টিফিকেট দেওয়া হবে। বলা হয়েছে, সর্বোচ্চ নম্বর অর্জনকারী পঁচিশ জন অংশগ্রহণকারীকে কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়ার সঙ্গে সিয়াচেন ভ্রমণের সুযোগের জন্য নির্বাচিত করা হবে। কালীখাসা এবং হরিনারায়ণ এই দুটি সুগন্ধিযুক্ত ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে খোয়াই মহকুমার কৃষকদের নিয়ে আজ পহরমুড়া বলাকা কমিউনিটি হলে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। খোয়াই কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত প্রশিক্ষণ শিবিরে কৃষকদের প্রশিক্ষণ দেন অরুন্ধতী নগরস্থিত রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রের যুগ্ম অধিকর্তা ডক্টর উত্তম সাহা এবং উপ অধিকর্তা অমিতাভ চক্রবর্তী। সঙ্গে ছিলেন খোয়াই কৃষি তত্ত্বাবধায়ক প্রদ্যোৎ কুমার দে।
খোয়াই মহকুমার ধলাবিলে আজ সকালে সড়ক দুর্ঘটনায় আরতি দাস নামে এক শিক্ষিকার মৃত্যু হয়েছে। তিনি সোনাতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের শিক্ষিকা ছিলেন। তাঁর বাড়ি মহাদেবটিলায়। আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া অন্যান্য জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, রাজ্য সরকার চা প্রক্রিয়াকরণ শিল্পের আধুনিকীকরণে পদক্ষেপ নিয়েছে। হস্ততাঁত, হস্তকার ও রেশম শিল্পমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, তাঁত শিল্প ভারতের গ্রামীণ এলাকায় জীবিকার একটি গুরুত্বপূর্ণ উৎস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং আজ নতুন দিল্লিতে সন্ত কবির হস্তচালিত তাঁত পুরস্কার এবং জাতীয় হস্তচালিত তাঁত পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।